সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দেশের প্রধান বিমানবন্দর হল ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বন্দরে তৃতীয় টার্মিনাল নির্মিত হচ্ছে, যা দেশের aviation খাতের সবচেয়ে বড় প্রকল্প। সরকারের অগ্রাধিকার ভিত্তিক এ মেগা প্রকল্পের যাত্রীরা ই গেট হাতে স্পর্শ ছাড়া নিজের ইমিগ্রেশন নিজেই করতে পারবেন। এই টার্মিনালটি স্মার্ট টার্মিনাল হিসেবে গড়ে উঠতে যাচ্ছে। টার্মিনালটি ঘিরে গোটা এয়ারপোর্ট এলাকা বদলেও যেতে শুরু করেছে এরই মধ্যে। প্রশ্ন হচ্ছে, কবে টার্মিনালটি বাণিজ্যিক যাত্রা শুরু করবে? এটি চালু হলে প্রথম ও দ্বিতীয় টার্মিনালটির কি হবে? এই টার্মিনালে প্রবেশের সময় কি যানজটে পড়তে হবে? এসব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটি বাংলাদেশের প্রধান বিমানবন্দর। এই উড়োজাহাজ বন্দরে বর্তমানে দুটি টার্মিনাল রয়েছে, যেটি এক লাখ বর্গমিটার জায়গার ওপর নির্মিত। স্বপ্ন পূরণ করতে দেশের প্রধান বিমানবন্দরকে ঘিরে বাস্তবায়িত হচ্ছে মেগা প্রকল্প। এর ওপর ভর করে বদলে যেতে শুরু করেছে ঢাকা বিমানবন্দর। উন্নত জীবন ও জীবিকার তাগিদে সারা বিশ্বকে কর্মক্ষেত্র বানিয়ে ছুটছে স্বপ্নচারী প্রবাসী বাংলাদেশিরা। বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশি সংখ্যা দেড় কোটি ছাড়িয়েছে। দেশে আসা যাওয়ার পথে এই প্রবাসীরা বিদেশে চোখ ঝলসানো বিমানবন্দর দেখে এতদিন আফসোস করতেন, কিন্তু এবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পূরণ করতে যাচ্ছে সেই স্বপ্ন। প্রবাসীদের আশা, ভোগান্তি, ইমিগ্রেশন জটিলতা সহ দীর্ঘ লাইনের অপেক্ষা ঘুচবে এই থার্ড টার্মিনালের মাধ্যমে। আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খিলক্ষেত থেকে উত্তরায় যাওয়ার পথে সবার নজর কাড়ে হাতের বাঁ পাশের এই অপূর্ব নির্মাণ শৈলীটি। এই টার্মিনালটি বর্তমানে দুটি টার্মিনালের দ্বিগুণেরও বেশি আয়তনের ওপর নির্মিত হয়েছে। এই টার্মিনালটি বাণিজ্যিক যাত্রার জন্য নিজেকে প্রস্তুত করছে। সরেজমিন ঘুরে দেখা গেছে, সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর আর নান্দনিক নকশায় তৈরি হওয়া বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করতে কর্মীদের চলছে বিরামহীন কর্মযজ্ঞ। দৈনিক ছয় হাজারের বেশি মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে আগামী স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে চলছে।
তথ্য বলছে, বর্তমানে Bangladesh থেকে বছরে বারো থেকে তেরো মিলিয়ন যাত্রী বিভিন্ন গন্তব্যে যাতায়াত করে থাকেন। দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ যাত্রী সংখ্যা ছাব্বিশ মিলিয়নে গিয়ে ঠেকবে বলে এক জরিপে তথ্য উঠে এসেছে। আর এত সংখ্যক যাত্রী যাতে করে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়, সেজন্যই সর্বাধুনিক প্রযুক্তি আর সেবা নিশ্চিত করতেই নির্মিত হচ্ছে এই থার্ড টার্মিনালটি, যা দেশের aviation ইতিহাসে সবচেয়ে বড় প্রকল্প। এর মাধ্যমে নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশের aviation খাত। aviation খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। এই টার্মিনালটিতে যারা উত্তরা থেকে আসবেন তারা হাতের ডান পাশের এই র্যাম্প ধরে উঠতে পারবেন। আর এই র্যাম্প তৈরির কাজ অনেক দূরে গিয়েছে। এরই মধ্যে এই র্যাম্পে ঢালাই দেওয়ার কাজ শেষ হয়েছে, তবে এখনও পিচ ঢালাইয়ের কাজ শেষ হয়নি, দেয়া হয়নি রোড মার্কিংও। অন্যদিকে সড়কের সাথে সংযুক্ত করার কাজ এগিয়ে চলছে। এই র্যাম্পটি মূল সড়কের সাথে সংযুক্ত করতে নির্মাণ কর্মীরা দ্রুততার সাথে কাজ এগিয়ে নিয়ে চলেছেন। এই র্যাম্পের কাজ শেষ হলে যানজট ছাড়াই খুব সহজেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে পৌঁছানো যাবে। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। যারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে এয়ারপোর্টে প্রবেশ করবেন তারা উড়াল সড়কের এই র্যাম্প দিয়ে হাতের বাঁ পাশ দিয়ে প্রবেশ করতে পারবেন, আর সোজা গেলে উত্তরার দিকে যেতে পারবেন। এখানেও যানজটবিহীনভাবে এয়ারপোর্টে প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। এয়ারপোর্টে প্রবেশের জন্য যে সড়ক পথটি দরকার, বর্তমানে সেখানের কাজগুলো এগিয়ে চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে সড়ক পথের ঢালাই দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই স্ট্রাকচারের ওপর ঢালাই দিয়ে পরে তার ওপর পিচ ঢালাই এবং রোড মার্কিং করা হবে। যানজটবিহীনভাবে যাতে করে এয়ারপোর্ট থেকে বের হওয়া যায় সেই ব্যবস্থাও রাখা হয়েছে। এজন্য টার্মিনাল থেকে বেরিয়ে কাওলা থেকে আরেক র্যাম্পের মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে সরাসরি সড়ক পথ ধরেও বের হওয়া যাবে, আর এজন্য বলাকা ভবনের সামনে র্যাম্পটি রাখা হয়েছে। এরই মধ্যে এই র্যাম্পের কাজ প্রায় শেষ করে এনেছে নির্মাণকর্মীরা। দেওয়া হয়েছে পিচ ঢালাই আর রোড মার্কিংও, বসানো হয়েছে পথ নির্দেশিকাও। আর পথচারীরা যাতে সহজেই রাস্তা পারাপার হতে পারেন সেজন্য নির্মিত হচ্ছে ফুট ওভারব্রিজ। এরই মধ্যে সেই পথচারী সেতুও দৃশ্যমান হয়েছে। বাকি রয়েছে উপরে ছাউনি দেওয়ার কাজ।
এক ঝলক দেখলে মনে হবে গোটা এয়ারপোর্ট এলাকা বদলে গেছে, নতুন রূপে ধরা দিতে শুরু করেছে বিমানবন্দর এলাকা। সব মিলিয়ে এই টার্মিনালের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তবে থার্ড টার্মিনাল চালুর জন্য আরও কয়েক মাস সময় লাগবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan. নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি বা তার কিছু পরে থার্ড টার্মিনালে যাত্রী সেবা শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। প্রশ্ন উঠছে, তৃতীয় টার্মিনালটি চালু হলে প্রথম ও দ্বিতীয় টার্মিনাল কি হবে? এমন প্রশ্নের জবাবও দিয়েছেন তিনি। বলছেন, থার্ড টার্মিনাল চালু হলে বর্তমান এক ও দুই নম্বর টার্মিনালকে অভ্যন্তরীণ টার্মিনাল হিসেবে ব্যবহার করা হবে। যাত্রীর চাপ আরও বেড়ে গেলে পুরনো দুটো টার্মিনাল সংস্কার করে আন্তর্জাতিক যাত্রীদের জন্য ব্যবহার করা হবে বলেও উল্লেখ করেন তিনি। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে তৃতীয় টার্মিনালে দুই লাখ তিরিশ হাজার বর্গমিটারের একটি ফ্লোর স্পেস, একশো পনেরোটি চেক ইন কাউন্টার, ছেষট্টিটি ডিপার্চার ইমিগ্রেশন ডেস্ক, উনষাটটি আগমন ইমিগ্রেশন ও তিনটি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক রয়েছে এই নতুন টার্মিনালে। তৃতীয় টার্মিনাল চালু হওয়ার পর ঢাকা বিমানবন্দরে বার্ষিক যাত্রী ও কার্গো হ্যান্ডেলিং ক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে। দেশে প্রথমবারের মতো অত্যাধুনিক সব প্রযুক্তি থাকছে এই টার্মিনালে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বৈদেশিক যোগাযোগের গেটওয়ে হিসেবে এই টার্মিনালের সুফল লাভের আশায় রয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। তৃতীয় টার্মিনালে কোনো ধরনের হয়রানি ছাড়াই সহজে ইমিগ্রেশন করার ব্যবস্থা রাখার দাবি জানিয়েছেন প্রবাসীরা। এতে করে প্রবাসীদের সব দুর্ভোগ দুর্দশা দূর হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বর্তমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশি বিদেশি ছত্রিশটি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে দেড়শোটি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনালটিকে ঘিরে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা করছে বিমান কোম্পানিগুলো। আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। এরই মধ্যে Bangladesh থেকে ফ্লাইট পরিচালনা শুরু করেছে ইথিওপিয়ান এয়ারলাইন্স। aviation বিশেষজ্ঞরা বলছেন, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দেশের aviation খাতে বিপ্লব হবে। এতে আন্তর্জাতিকভাবে মর্যাদা বাড়বে বাংলাদেশের, আর্থিক দিক দিয়েও লাভজনক হবে। নতুন নতুন গন্তব্যে যাবে দেশের এয়ারলাইন্সগুলো। বিদেশি এয়ারলাইন্সগুলো আরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করবে। আকাশ পথে যত বেশি যোগাযোগ বাড়বে, Bangladesh ততই লাভবান হবে। এর মাধ্যমে আগামীর উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করা সহজ হবে বলে মনে করা হচ্ছে।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।